আসসালামু আলাইকুম। চাকরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি 31 ডিসেম্বর 2024-এ প্রকাশিত হয়েছে। বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড BTCL এর নিম্নবর্তী শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিকের নিকট থেকে অনলাইনে দরখাস্ত করার জন্য আহ্বান করা হয়েছে। এখানে দুটি পদে জনবল নিয়োগ করা হয়। প্রথম পদটি হচ্ছে হিসাব রক্ষক, পদ সংখ্যা 34টি। সরকারি স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং ও বাণিজ্য বিভাগে 4 বছরের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম সিজিপিএ যদি জিপিএ 0.4 হয় সেখানে আউট অফ 2 থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে সিজিপিএ 5-এর ভিতরে আপনার 3 থাকতে হবে। বেতন 41,745 টাকা ও অন্যান্য সুবিধা সমূহ সহ। গ্রেড 9। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা 97টি। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে বেতার, বৈদ্যুতিক বা যান্ত্রিক শীততাপ বৃত্তিমূলক প্রশিক্ষণ সহ এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ। বেতন 36,792 টাকা, অন্যান্য সুবিধা সহ। এখানে কিছু প্রয়োজনীয় শর্তাবলী রয়েছে যখন আবেদন করবেন, সেগুলো হচ্ছে 1 নম্বরে 1 ও 2 নং পদের জন্য যেসব যোগ্যতা প্রয়োজন হবে, BTCL কার্যালয় প্রশাসন নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে প্রেক্ষিতে দুটি তে প্রার্থী কর্তৃক আবেদন বহাল থাকবে। ইতিপূর্বে আবেদনকারী পুনরায় আবেদন করার প্রয়োজন। এটি একটি পূর্ণ নিয়োগ, যারা এর পূর্বে আবেদন করেছেন তারা এখানে আবেদন করার প্রয়োজন নয়। তবে বয়স এখানে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি ধার্য করা হয়েছে 800 টাকা এবং এখানে একটি বিষয় উল্লেখ করা দিয়েছে, তারা লিখিত পরীক্ষার জন্য 80 মার্কে এটি লিখিত পরীক্ষা নেবে। আপনার সেটাতে 40 মার্ক পেলে সেটা পাশ হলে বলে গণ্য হবেন এবং মৌখিক পরীক্ষা হবে 20 মার্কে, সেখানে আপনি 10 মার্ক পেতে হবে। সেখানে তা 10 পেলে আপনি এই মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে চূড়ান্ত অকৃতকার্য হলে বিবেচিত হবেন না। এবং এটি পরীক্ষার স্থান তারিখ সম্পূর্ণ আপনার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং এটি আবেদন কার্যক্রম চালু হয়েছে এবং এটি সম্পর্কে বিস্তারিত আপনার btclpro.gov.bd এর মাধ্যমে পাওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।